সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। BanglaCamp চ্যানেল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আমি এসেছি কুয়েতের আরদিয়াতে। কুয়েতের আরদিয়া সাধারণত কুয়েতের বিভিন্ন বড় বড় কোম্পানির ওয়্যার হাউস আছে এখানে, সেই সাথে অন্যান্য বিজনেসও আছে। আপনারা যদি পুরনো গাড়ি কিনতে চান অথবা ব্যবহৃত গাড়ি কিনতে চান, তাহলে কুয়েতের বিভিন্ন জায়গা থেকে কিনতে পারেন, বিভিন্ন গাড়ির শোরুমে যেতে পারেন। শোয়েক এলাকাতে বিভিন্ন ধরনের গাড়ির, বিভিন্ন ব্র্যান্ডের গাড়ির শোরুম আপনারা পাবেন। ওখান থেকে আপনারা নতুন গাড়ির সাথে সাথে পুরনো গাড়ি বা ব্যবহৃত গাড়ি, ওরা এটাকে বলে থাকে সার্টিফাইড গাড়ি অথবা প্রি ওন্ড গাড়ি। আপনারা পুরনো গাড়ি বা ব্যবহৃত গাড়ি কিনতে হলে ওখান থেকে কিনতে পারেন। তো ওখানে দাম একটু বেশি পড়ে। এছাড়া আপনারা আসতে পারেন এই আরদিয়াতে। আরদিয়া একটি বিশাল একটা জায়গা। আপনারা কুয়েতের ফিফথ রিং রোডের পাশেই একে দেখতে পাবেন, যেখানে এভিনিউজ আছে। এভিনিউজের ঠিক অপোজিটে আপনি যদি ফিফথ রিং ধরে টুয়ার্ডস জাহারার দিকে আসতে থাকেন, তো এখানে এভিনিউজের যে ব্রিজটা পাবেন, ওটার নিচে দিয়ে আপনি বাঁ দিকে চলে যাবেন, ওটাই হচ্ছে আরদিয়া এলাকা। আমি নিচের ডেসক্রিপশনে Location দিয়ে দিব, আপনারা লোকেশনে পেয়ে যাবেন। তো এই কোম্পানিগুলির এখানে যে শোরুমগুলি আছে আমি আপনাদের দেখাই। এই যে দেখুন, সারি সারি শোরুম, এখানে সবগুলি গাড়ির শোরুম। এখানে যে গাড়ির ইউজড গাড়ির যে শোরুমগুলি আছে, এগুলি ইনস্টাগ্রামে অ্যাড দিয়ে থাকে। তো ইনস্টাগ্রাম থেকে আপনারা গাড়ি চুজ করবেন, যে গাড়িটা ভালো লাগে ওটার স্ক্রিনশট নিয়ে রাখবেন। ওখানে ফোন নাম্বার দেওয়া আছে, ফোনও করতে পারেন। তারপর ফিজিক্যালি দেখার জন্য আপনারা এই আরদিয়াতে আসবেন। আরদিয়াতে এসে আপনি ওদের যে কোনো ইনস্টাগ্রামে ওদের যে ঠিকানা দেওয়া আছে, ওই ঠিকানা দেখে আপনারা চলে আসবেন। এখানে এসে ফিজিক্যালি গাড়িটা চেক করবেন, ওদের কাছে বলবেন যে আমার এই গাড়িটা পছন্দ হয়েছে, অথবা এখানে ঘুরে ঘুরে আপনারা আরও অনেক গাড়ি দেখতে পারেন। যে গাড়িগুলি আপনার পছন্দ হবে সেগুলি সিলেক্ট করে ওদের কাছে যাবেন। ওদের অফিস আছে এখানে, আপনারা চাবি নেবেন ওদের থেকে, চাবি নিয়ে ওরা আপনাদের গাড়ি দেখতে দিবে। আপনি গাড়ি স্টার্ট দিবেন, গাড়ি চালাতে পারেন, টেস্ট করবেন। এছাড়া গাড়ি কেনার সময় আরেকটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা ওদেরকে বলবেন যে এটা টেকনিক্যাল ইন্সপেকশন করা হয়েছে কিনা। যদি করা হয়ে থাকে ওই কাগজটা নেবেন, ওটা চেক করবেন যে গাড়ির মধ্যে কোনো ধরনের সমস্যা আছে কিনা, বা যে সমস্যাগুলি আছে এগুলি আপনাদের জন্য ঠিক কিনা, আপনারা নিলে আপনাদের কোনো প্রবলেম হবে কিনা আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, গাড়ি চুজ করার পর আপনারা এখান থেকে ক্যাশ টাকা দিয়ে কিনতে পারেন। সেই সাথে আপনারা, আমি ওদের জিজ্ঞেস করেছি কেউ যদি ব্যাংক লোনে কিনতে চায় তাহলে কিভাবে করবে। তো ওয়ান অফ it, এখানে একটা আমি যেটাতে গিয়েছিলাম একটা শোরুমে, তো ওদেরকে আমি জিজ্ঞেস করলাম যে আমি কিভাবে কিনতে পারি ব্যাংক লোনের মাধ্যমে। তখন সে বলল ওদের সাথে কেএফএইচ এর একটা কন্ট্রাক্ট আছে, অর্থাৎ আপনি কেএফএইচ এর মাধ্যমে Kuwait ফাইন্যান্স হাউস, ওদের মাধ্যমেও আপনি লোন নিয়ে এই গাড়িগুলি কিনতে পারেন। তা চলুন আপনাদের ঘুরে ঘুরে দেখাই গাড়িগুলি। অত্যন্ত শর্টভাবে করবো, কারণ আমি দেখুন এই ভিডিওটা আমি করছি গাড়ির ভিতরে, কারণ বাইরে প্রচণ্ড গরম, গরমে এতক্ষণ ভিডিও করা সম্ভব না। তো আমি শর্টকাট কিছু ভিডিও করে আপনাদের দেখাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের কোনো তৎসংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারেন, নিজের কমেন্টসে লিখে দিবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব উত্তরগুলি দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, BanglaCamp চ্যানেল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর গাড়ি। আমি এসেছি আরদিয়া, এখানে ইনস্টাগ্রাম দেখে আমি এসেছি। তো এখানে প্রচুর গাড়ির শোরুম আছে, সব গাড়ি ইউজড। এখান থেকে আপনি গাড়ি চয়েস করতে পারেন অথবা ইনস্টাগ্রাম থেকেও গাড়ি চুজ করতে পারেন। এখানে এসে ওদের বলতে পারেন আমি এই গাড়িটি দেখতে চাই, তখন ওরা আপনাকে এই গাড়িগুলি দেখাবে, চাবি দিয়ে দেবে, আপনি চাবি নিয়ে গাড়ি স্টার্ট দিবেন, গাড়ি চালাবেন, what ever, আপনি আপনার মতো গাড়ি দেখে নেবেন। তো এখানে দেখুন বিভিন্ন মডেলের গাড়ি আছে, প্রাডো, মার্সিডিজ, শেভরোলেট, এই যে একটা ক্যাপটিভা আছে, তারপর BMW, Range Rover, Land Cruiser. তো ইনস্টাগ্রাম দেখেও গাড়ি চুজ করতে পারেন অথবা ফিজিক্যালি এসেও এখানে গাড়িগুলি দেখতে পারেন। আমি মূলত ইনস্টাগ্রাম দেখে এসেছি। তো এটা শুধু আরদিয়ার মাত্র একটাই অংশ, একটা পার্ট আমি দেখাচ্ছি। চারিদিকে এই জাতীয় গাড়ির শোরুম আছে।
তো আপনারা এখানে এসে গাড়ি চয়েস করে নেবেন। এখান থেকে আপনারা গাড়ি ক্যাশ দিয়েও কিনতে পারেন অথবা ব্যাংক লোন। এই যে এই কোম্পানিটা দেখছেন, আনোয়ার, এরা, আমি এদেরকে জিজ্ঞেস করেছি কিভাবে আপনারা লোন দেন বা লোনে গাড়ি কেনা যায় কিনা। তো এখানকার অফিস থেকে আমাকে বলেছে ওরা কেএফএইচ এর সাথে, কেএফএইচ ব্যাংক যে কুয়েতের যেটা আছে, কুয়েত ফাইন্যান্স হাউস, ওদের মাধ্যমে আপনি লোন নিতে পারেন আর গাড়ি নিয়ে যেতে পারেন। গাড়িগুলো সুন্দরী, এই দেখুন, এক্সেলেন্ট। আমার এই গাড়িটা চয়েস হয়েছে। এটা হচ্ছে ল্যান্ড ক্রুজার GXR 2021, ভিতরে একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন। একটা দেখতে পাচ্ছেন রেঞ্জ রোভার ইউকন। তো এই গাড়িটা আমার ভালো লেগেছে। এখানে আরেকটা আছে প্রাডো। সাদিক হাদা কামসানা
11.
10, that means 2011. كم سعر؟
ها؟
كم سعر هذا؟
4400.
4400. ওকে, 4400 দিনার এই গাড়িটার দাম, 4400, neat and clean. এই গাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। এখন আমি এই গাড়িটার কাগজপত্র দেখতে চাবো ওদের কাছে, দেখে তারপর সিদ্ধান্ত নেব যেটা কিনবো কিনা। তবে তার আগে টেকনিক্যাল ইন্সপেকশন করানো ভালো। আর অনেক সময় দেখা যায় ওদের অলরেডি টেকনিক্যাল ইন্সপেকশন করা আছে, ওটা থাকলে তো আরও ভালো।
আপনারা আসবেন এই আরদিয়া এলাকায়, এসে গাড়িগুলো দেখবেন, দেখে চয়েস করে কিনে নিয়ে যাবেন। তো আমি প্ল্যান করছি এখান থেকেই কিনবো আমার পরবর্তী গাড়িটা। আশা করি সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।